একদিন দুপুরের কিছু আগে সাধক রামপ্রসাদ গঙ্গা থেকে স্নান সেরে বাড়ি ফিরছিলেন। গুনগুন করে আপন মনে স্বরচিত শ্যামা সঙ্গীতের মাধ্যমে মায়ের বন্দনা করতে করতে তিনি পথ চলছেন। এমন সময় এক নারী কোথা থেকে তার পথ আগলে দাঁড়ালো। পরনে লাল পেড়ে শাড়ি, মাথায় কুচকুচে কালো চুল, পায়ে মোল, গায়ের রং শ্যামলা। রামপ্রসাদের মনে হলো আকস্মিক আবির্ভূতা এই নারী বুঝি গঙ্গা স্নান করতে যাচ্ছে। সাধক রামপ্রসাদ তার গান থামিয়ে বিস্ময়কর ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, কি গো মেয়ে, কিছু বলবে আমায়? মেয়েটি ভুবনমোহিনী হাসির ঝিলিক ফুটিয়ে বলল, বাবা ঠাকুর, তোমাকে প্রায়ই দেখি এ পথে গান গাইতে গাইতে যাও, তোমার কণ্ঠ কি মধুর। প্রায়ই ভাবি তোমাকে দুদণ্ড দাঁড় করিয়ে তোমার মিষ্টি সুরের গান শুনবো, কিন্তু তা আর হয়ে ওঠে না। আজ আমি তোমাকে ছাড়ছি নে, আমাকে গান শুনিয়ে তবে তুমি এখান থেকে যেতে পারবে। রামপ্রসাদ তার কণ্ঠস্বরে বিরক্তি প্রকাশ করে বললেন, সে কি গোমে, এরকম অদ্ভুত বায়না তোমার! গান শুনবে সে আর বড় কথা কি? আমি তো এমনিই মাঠে ঘাটে আপন মনে গান গেয়ে বেড়াই, তা তুমি একখানা গান তখন শুনে নিও। কিন্তু এখন কি দাঁড়িয়ে গান শোনাবার সময় বলো? এখন সময় নষ্ট হয়ে যাচ্ছে, মায়ের ভোগের সময় হয়ে গেল, দেরি হলে তার আবার গোসা হয়ে যাবে, সে বড় অভিমানী কি না। তুমি বরং অন্য সময় বলো, তখন দু চারটে গান শুনতে চাইলে আমি একেবারে আপত্তি করব না। এখন পথ ছাড়ো, পুজোর আমার দেরি হয়ে যাচ্ছে। এই কথা বলতে বলতে অপরিচিতা নারীকে পাশ কাটিয়ে রামপ্রসাদ স্নান সেরে বাড়ি ফিরে এলেন। মন্দিরে ঢুকে পুজো ভোগ আরতি সেরে বসলেন ধ্যানে। মুহূর্তে ধ্যানে তার চোখের সামনে ভেসে উঠল একটু আগেই পথে দেখা সেই নারী মূর্তি, মুখে সেই ভুবন ভোলানো হাসি, জ্যোতির্ময়ী মূর্তি, দিব্য জ্যোতিতে যেন সম্পূর্ণ মণ্ডপটি উদ্ভাসিত করে রেখেছে। ভক্ত রামপ্রসাদ শ্যামা, মা শ্যামা বলে চেঁচিয়ে উঠলেন। পুলকে বিস্ময়ে তার কণ্ঠ দিয়ে যেন আর স্বর বেরোচ্ছে না। বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন সাধক রামপ্রসাদ। জ্যোতির্ময়ী মা আবির্ভূতা হয়ে বললেন, প্রসাদ, তোমার মধুর সঙ্গীত এবং আকুল আরতি আমাকে উতলা করে কাশী থেকে এখানে টেনে এনেছে। আমি তোমার কণ্ঠে গান শোনার জন্য বড়ই আগ্রহী ছিলাম, কিন্তু তুমি আমার সে স্বাদ পূর্ণ করলে না তো।
আমি আবার কাশীতেই চললাম। কথা শেষ না হতেই জ্যোতির্ময়ী মূর্তি মিলিয়ে গেল। রামপ্রসাদ মা মা বলে উন্মাদের মতো চিৎকার করে উঠলেন। ধ্যান তার ভঙ্গ হয়ে গেল। তিনি চোখ মেলে তাকালেন, সামনে ভোগ আরতি সরঞ্জাম তেমনই সাজানো। ধ্যানমগ্ন অবস্থায় সত্য দেখা কালী মূর্তি অনুপস্থিত। প্রদীপ জ্বলছে, ধূপদানি থেকে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উপরে উঠছে। তিনি তার কৃতকর্মের জন্য বালকের মতো বিলাপ করে কাঁদতে লাগলেন, নিজের প্রতি বারবার ধিক্কার দিতে লাগলেন। তিনি মায়ের মন রাখতে পারলেন না, তিনি মাকে গান শোনাতে পারলেন না। এই অনুতাপ তাকে দগ্ধ করতে থাকলো। রামপ্রসাদ কেঁদে আকুল হলেন, কাঁদতে কাঁদতে মনস্থির করলেন এবার তিনি কাশী যাবেন, কাশী গিয়েই মায়ের ইচ্ছা পূরণ করবেন। পায়ে হেঁটে তিনি কাশী যাত্রা করলেন। কঠোর পরিশ্রম করে উদ্ভ্রান্তের মতো ছুটতে ছুটতে ভক্ত রামপ্রসাদ পৌঁছলেন ত্রিবেণীতে। শরীর মন দুই ক্লান্ত। ঘাটের কাছে একটি গাছে হেলান দিয়ে বসে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি বিশ্রাম করতে লাগলেন। তার মনে হলো কে যেন বলছে, প্রসাদ, কেন মিছে হন্যে হয়ে ছুটোছুটি করছো? কেন মিছে পরিশ্রম করে নিজের সুস্থ শরীরকে অসুস্থ করছো? আমার খোঁজে তোমাকে কাশী যেতে হবে এমন কি কথা আছে? আমি তো সর্বত্র বিরাজিতা, ভক্তের হৃদয়ে আমি বিরাজ করি। একনিষ্ঠ হয়ে আকুল হয়ে আমাকে ডাকলেই আমি ধরা দেই, দর্শন দেই। তুমি আমার একনিষ্ঠ ভক্ত, তোমার হৃদয়ে আমি অবস্থান করছি। যে তোমার সঙ্গে রয়েছে তাকে পাওয়ার জন্য কেন মিছে এত উতলা হয়ে কাশীতে ছুটে চলেছ? বাড়িতে ফিরে যাও, নিজের হৃদয়ে আমাকে খোঁজ করো। তুমি তো এখানেই প্রীতি লাভ করবে, এখানেই আমাকে দর্শন করবে। তুমি পুজোর অজুহাত দেখিয়ে আমাকে বিমুখ করেছিলে, তাই তোমার মনে হতাশা জেগেছে, তাই না? বেশ তো, আমি এখানেই তোমার গান শুনব। তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই ভাব বিমুগ্ধ কণ্ঠে রামপ্রসাদ গান ধরলেন। এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি। এরকম আরও কয়েকটি গানের মধ্যে দেবী কালিকার বন্দনা করলেন। আরও একটি গানের মাধ্যমে নিজের মনকে প্রবোধ দিতে গিয়ে নিজের উদ্দেশ্যেই বললেন, মা কালীর পদতলে গয়া, গঙ্গা, বারাণসী যখন অবস্থান করছে, তখন আর কাশীধামে গিয়ে কাজ কি? ঘরে বসেই যদি ব্রহ্মময় রাঙাচরণ লাভ করা যায়, তবে কেনই বা মিছে হন্যে হয়ে এখানে ওখানে ছুটে বেড়ানো?
রামপ্রসাদের মা সর্বেশ্বরী দেবী মাত্র কয়েকদিনের রোগ ভোগের পর পরলোক গমন করলেন। মায়ের মৃত্যু তার মধ্যে বিশেষ রেখাপাত করতে পারল না, কারণ জন্ম মৃত্যু রহস্য তিনি ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন। মা সর্বেশ্বরী দেবীর মৃত্যুর পর রামপ্রসাদ মৃন্ময়ী মায়ের চিন্ময়ী মূর্তি দর্শন করার জন্য উতলা হয়ে উঠলেন। কঠোর ও গভীরতর সাধনায় আত্মমগ্ন হলেন। এক অমাবস্যা রাত্রে মহাসাধক রামপ্রসাদ গভীর নিষ্ঠা, ধৈর্য ও অটুট মনোবল নিয়ে বসলেন পঞ্চমুণ্ডির আসনে। রাত ক্রমে গভীর হতে থাকল। মধ্যরাত্রি এক সময় ঘনিয়ে এলো। সাধকের সামনে ফুটে উঠল অত্যুজ্জ্বল এক জ্যোতি, দিব্যজ্যোতি। সেই জ্যোতিপুঞ্জের মাঝে অবস্থান করছেন জ্যোতির্ময়ী দিব্যমূর্তি মা শ্যামা। আনন্দে আত্মহারা রামপ্রসাদ নিজেকে সংযত রাখতে পারলেন না। তার ভাবোন্মাদ দশাপ্রাপ্ত হল। আকস্মিক আনন্দে উন্মাদের মতো চিৎকার করে উঠলেন, মা, মা, মা আনন্দময়ী। ভুলুণ্ঠিত হয়ে প্রণাম করলেন মাকে, মা জগদম্বাকে। তিনি মা মা করতে করতে সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। মায়ের জ্যোতির্ময় মূর্তি দর্শনে ধন্য হলেন সাধক রামপ্রসাদ। সার্থক হল তার সাধন, ভজন এবং মাতৃভক্তির আকুলতা। রামপ্রসাদের সংজ্ঞাহীন দেহটি পঞ্চমুণ্ডের আসনের উপর লুটিয়ে পড়ল। পূর্ব আকাশে তখন দেখা দিল রক্তিম ছাপ। ভোরের আলো ফুটে উঠেছে। সাধন কুটিরের দরজা খোলা। একজন দুজন করে সেখানে ক্রমে লোক জমা হতে শুরু করলো। রামপ্রসাদ তখনও পঞ্চমুণ্ডির আসনে উপরে পড়ে রয়েছে। সবাই বিস্ময়ে অভিভূত। রামপ্রসাদের নাম ধরে বহুবার ডাকাডাকি করলেন, কিন্তু তার প্রাণের খোঁজ পাওয়া গেল না। ক্রমে খবরটা বাতাসে ভরে গেল, ছড়িয়ে পড়ল গ্রামের আনাচে কানাচে। কৌতূহলী মন নিয়ে সবাই ছুটোছুটি করে এসে জমা হলো সাধন কুটিরের সামনে। তখনও ভুলুণ্ঠিত হয়ে পড়ে আছে সাধক রামপ্রসাদের দেহ সংজ্ঞাহীন অবস্থায়। কিছু পরে তিনি চোখ মেলে তাকালেন। উপস্থিত হিতাকাঙ্ক্ষীর দল স্বস্তি পেলেন, কিন্তু অন্তরের অন্তঃস্থলে কৌতূহল রয়েই গেল। চারদিক থেকে অসংখ্য টুকরো প্রশ্ন ভেসে আসতে থাকলো। রামপ্রসাদ নির্বিকার, আপনভাবে বিভোর, আনন্দ সাগরে তিনি তখন ভাসছেন। রামপ্রসাদের সিদ্ধিলাভের কথা লোকের মুখে মুখে বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে লাগলো। তার রচিত শ্যামা সঙ্গীত দূর দূরান্তে। তার জ্ঞান ও ভক্তির কথা শুনে দলে দলে লোক তাকে দেখতে ছুটে আসতেন। রামপ্রসাদ ছিলেন শক্তির উপাসক। ক্রমে হালিশহরে শক্তি সাধকদের পীঠস্থানে পরিণত হল। বহু বদ্ধজীব মুক্তি লাভের সুতীব্র বাসনা নিয়ে ছুটে আসতে লাগলেন রামপ্রসাদের প্রসাদ লাভে। তারা সাধক রামপ্রসাদের সান্নিধ্যে সাধন পথের সন্ধানে লিপ্ত হতেন। মহারাজ কৃষ্ণচন্দ্র একটু সময় পেলেই নৌকাযোগে উপস্থিত হতেন সিদ্ধ সাধক রামপ্রসাদের জীর্ণ কুটিরে। রামপ্রসাদ ও আন্তরিকতার সঙ্গে মহারাজ কৃষ্ণচন্দ্রকে নিয়ে উপস্থিত হতেন তার নির্মিত পঞ্চবটিতে। সেখানে গাছের ছায়ায় বসে তারা আধ্যাত্মিক আলোচনায় লিপ্ত হতেন। সাধক রামপ্রসাদ স্বরচিত শ্যামা সঙ্গীতকে রাজা কৃষ্ণচন্দ্রকে মোহিত করতেন। মহাসাধকের জীর্ণ কুটিরে মহারাজ কৃষ্ণচন্দ্র এক পরমানন্দ অনুভব করতেন। এক রাত্রে রামপ্রসাদ পঞ্চবটির সিদ্ধাসনে গভীর ধ্যানমগ্ন। রাত্রি বেশি হয়নি, একে আমাবস্যা, তার উপর শীতের রাত্রি, তাই তাড়াতাড়ি চারদিক নিস্তব্ধ হয়ে গেছে। রামপ্রসাদ ধ্যানে ডুবে রয়েছেন। মাঝরাত্রি হতে না হতেই ধ্যানমগ্ন অবস্থায় তিনি সচকিত হয়ে উঠলেন। অকস্মাৎ এক দিব্য আলোক ছটা তার চোখের সামনে ভেসে উঠল। আলোকের কেন্দ্রস্থলে স্পষ্ট আনন্দময়ী জগন্মাতার প্রসন্ন মুখ। রামপ্রসাদ পুলকে আবেগে উচ্ছ্বাসে অভিভূত হয়ে পড়লেন। রামপ্রসাদ যন্ত্রচালিতের মতো আসন ছেড়ে উঠে পড়লেন। তার একান্ত ইচ্ছা আরাধ্যা দেবী শ্যামা মায়ের চরণে জবা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন, কিন্তু এত রাত্রে কোথায় বা পাবেন তিনি রক্ত জবা? রামপ্রসাদ অত্যন্ত আবেগের সঙ্গে ছুটোছুটি করে বেড়াতে লাগলেন। কুটিরে কোথাও ফুল নেই। সন্ধ্যারতির সময় সব পুষ্প শেষ হয়ে গেছে, পুষ্পপত্র শূন্য। হঠাৎ কাছে একটি বেলগাছের চারার দিকে তার চোখ পড়তেই তিনি থমকে গেলেন। তিনি স্বপ্নেও ভাবেননি এমন অবিশ্বাস্য উপায়ে রাঙা জবা সংগ্রহিত হতে পারে। বেলগাছের চারাটির উপরে আগুনের মতো টকটকে রাঙা জবা ফুটে রয়েছে। রামপ্রসাদ ফুল তুলতে গিয়ে আপন মনেই বলে উঠলেন, পাগলি বেটির কি অপূর্ব লীলা! ফুল তুলে এনে তিনি মহা আনন্দে প্রাণ ভরে দেবী জগদম্বার পায়ে রাঙা জবা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে তৃপ্তি লাভ করলেন। এদিকে সাধক রামপ্রসাদ ক্রমে বার্ধক্যের দিকে অগ্রসর হচ্ছেন। তিনি ভাবলেন, 1 2 3 করে অনেক বছরই পেরিয়েছে, এবার বিদায় নেওয়া দরকার। তিনি তার সঙ্গীতের মাধ্যমে মা কালীর কাছে তার মনোবাঞ্ছা প্রকাশ করলেন।
তারপর একদিন মা আনন্দময়ীর নির্দেশে মহাপ্রয়াণের সময় আসন্ন বুঝতে পেরে তিনি বহু স্মৃতি বিজড়িত পুণ্যতয়া গঙ্গা ঘাটের দিকে পা বাড়ালেন। শ্যামা সঙ্গীত গাইতে গাইতে আপন মনে তিনি নেমে গেলেন পুণ্যতয়া গঙ্গায়। পুণ্যলগ্নে তার পবিত্র অবিনশ্বর আত্মা নশ্বর দেহ ত্যাগ করে অনন্ত সুন্দরের উদ্দেশ্যে যাত্রা করল। মহাসাধকের মানব লীলা সম্পন্ন হল।